আকাশে সূর্য ওঠে, পাখিরা জাগে, দরজায় কড়া নাড়ে ভোরের আলো। মনের এই জানালায় বসে বসে দিন যায়, সে কি আসে যাকে আমি বেসেছি ভালো।
আকাশে সূর্য ওঠে।
গেছে।
হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs thirty. আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করলাম। তো আজকে যেহেতু দু হাজার চব্বিশ এসে গেছে নতুন বছর, তো সবাইকে Tanusree Vlogs থার্টির তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। সবাই এই বছরটা আনন্দ করে কাটাও গত বছরের মতো। আর সববার মানে যাদের না চাওয়া আশাগুলো এই বছর যাতে পূরণ হয়ে যায়, আর আমারও যাতে পূরণ হয়ে যায়, ওটাই আমি ভগবানের কাছে চাই। আর আজকে যেহেতু সোমবার, আর সোমবারটা হচ্ছে আমার জন্য লাকি ডে, সোমবার ভোলা ভোলা বাবার দিন, তো সোমবারটা আমার জন্য খুবই লাকি ডে। আর আজকে বছরের প্রথম দিনটা সোমবার দিয়ে শুরু হয়েছে, তার জন্য আমি খুব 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 খুশি, মানে কি বলবো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে তোমরা দেখতেই পেয়েছো পুজো দিয়ে এসে গেছি। এসে আমি ক্যামেরার মানে পুজো দিয়ে এসে আমি ক্যামেরার সামনে আসলাম। আর যদিও পুজোটা আগেই দেওয়া হয়ে গেছিলো, মানে বোন পুজো দিয়ে দিয়েছিল, তো আমি আমার মতো করে ভোলানাথকে স্নান টান করিয়ে সব ঠাকুরকে ফুল দিয়ে ধূপকাঠি মোমবাতি দেখিয়ে এসেছি। তোমরা দেখেছো আমি আমার মতো করে পুজোটা দিয়ে এসেছি। তো সকালে ঘুম থেকে উঠে স্নান করি আগে ঠাকুর ঘরে। তো যাই হোক, দিনের শুরুটা তো ভালোই হলো। আর ঘুম থেকে উঠে দেখি ছোট্ট একটা খুশি, মানে ছোট্ট সামান্য হলেও একটা খুশির খবর পেয়েছি। তো এটা আমি বলি না এখন এখানে, তো যাই হোক। আর আমি না অল্পতেই খুব খুশি হয়ে যাই, তো ছোট্ট খুশি হলো ওটা আমার জন্য বিশাল ব্যাপার ছিল। আর আবারও বলি সবাইকে, সবার নতুন বছর যাতে ভালো কাটে, খুব খুশিতে আনন্দ করে কাটাও, সবার না চাওয়া আশাগুলো যাতে পূরণ হয়। আর জানো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কুয়াশায় ভর্তি, সকালবেলা কি বলতে কি সাড়ে নটা পর্যন্ত কুয়াশায় ভর্তি, একদম অন্ধকার, রোদ উঠেইনি। যে কষ্ট করে স্নান করে এসেছি কি বলবো, ঠান্ডায় কেঁপে যাচ্ছিলাম। আর এখন পুজো দিতে দিতে এত রোদ উঠেছে, এত রোদ উঠেছে কি বলবো। দেখো রোদের দিকে তাকানো যাচ্ছে না, এই যে দেখো রোদের কি হিট, দেখেছো পুরো তেজ রোদ দিয়েছে। আর আমি যেহেতু ভিডিওটা বাইরে থেকে করছি, আমি না রোদ মানে তাকাতে পারছি না, আমার গাল পুড়ে যাচ্ছে এত রোদ। তো যাই হোক, দেখতে থাকো সারাদিন আরো কি কি ভিডিওতে দেখাই, ঠিক আছে? তো এখনকার জন্য টাটা, আবার ক্যামেরার সামনে আসছি একটু পর, তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, এটা হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর রাত বারোটার পর যখন নতুন বছর আসলো তখনকার ভিডিও ক্লিপ তোমরা দেখতে থাকো।
চারিদিকে শুধু বাজি আর বাজি, বাজি আর বাজি। ওয়াও, কি দারুণ আকাশটা, দারুণ দারুণ দারুণ, ওয়াও দারুণ, বাহ, happy new year. Wow, বিয়ে বিয়ে আবার বিয়ের সময় এমন এমন বাজি ফুটে না, নিউ ইয়ারে যেমন বাজি ফুটছে, দারুণ দারুণ। ওয়াও, ফ্যান্টাস্টিক, খুব এনজয়, দারুণ লাগছে, দারুণ। ওয়াও, যেদিকে ক্যামেরা ধরে ওইদিকে শুধু বাজি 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 আর বাজি। কি বাজির গন্ধ, আরে বাপরে বাপ।
আর এদিকে দেখো বন্ধুরা, আমি একেবারে বিকেলবেলা চলে আসলাম, সোয়াবিন আলুর তরকারি রান্না করছি। তো আজকে যেহেতু সোমবার, আমার নিরামিষ ছিল, তো অনেকেই জানো হয়তো, তার জন্য আমি সোয়াবিন আলুর তরকারিটা করে নিচ্ছি। আর আমি আর ক্যামেরার সামনে আসছি না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর অবশ্যই যারা এখনও নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হ মানে দেখা হবে। আর আবারও বলি, সবার নতুন বছর ভালো কাটুক, আনন্দে কাটুক, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর সবার না চাওয়া আশাগুলো যাতে নতুন বছরে পূরণ হয়ে যায়। তো tata, bye bye, good night.